নমস্কার। Purab Katha band এবং ইউটিউব চ্যানেলের অন্তর্গত স্বরভূমি নামক যে সঙ্গীত চর্চা কেন্দ্রটি একটু একটু করে বেড়ে উঠছে, তারই আজ এক অন্যরকম প্রয়াস হবে গল্প বলা। গানের সঙ্গে গল্প বলার কি সম্পর্ক? গানের সঙ্গে গল্প বলার নিবিড় সম্পর্ক। কারণ আমরা যখন গান করি তখন তার মাধ্যমে আমাদের কল্পনাকে, আমাদের গল্পকে, আমাদের কবিতাকে, আমাদের মনের ভাবকেই আমরা প্রকাশ করি। তাই গল্প বড্ড জরুরি, কারণ গল্প কল্পনা করতে শেখায়, আর সেই কল্পনা করতে শেখানোর তাগিদেই আমি বারবার আমার চারপাশের সমস্ত ছোট বড় সঙ্গীত শিক্ষার্থী, সঙ্গীতানুরাগী, সঙ্গীত পিপাসু সবার কাছে আবেদন করে যাই, গল্পের বই পড়ুন, গল্পের বই পড়ুন। তো এইসব বলতে বলতে আমারও কিছু কথা, কিছু কল্পনা গল্প হয়ে ধরা দেয়। তো আমার সেই গল্পের ডালি আয় ঘুম বায় ঘুম রূপকথারই দেশে, এইটা একেবারে ছোটদের জন্য রচনা দিয়েই আজকে আমার এই গল্প বলা পথ চলাটা শুরু করছি। এবং মনে রাখবেন, সবটাই সঙ্গীতের জন্য। গ্রামের নাম কুসুমপুর। হীরক রাজ্যের এক প্রান্তে ছোট্ট এই গ্রাম। গাঁয়ের সীমানাতেই শুরু হয়েছে জঙ্গল। কয়েক ঘর চাষি আর রাখালের বাস এই গ্রামে। গ্রাম আর জঙ্গলের সীমানার মাঝে যে এক ফালি মাঠ, সেখানেই রাখালেরা তাদের গরু, মোষ, ছাগল চড়তে দিয়ে গাছের ছায়ায় গামছা পেতে সুখে ঘুম যায়। বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরাও সকাল বিকেল খেলে বেড়ায় ওই মাঠে। এত মানুষ, গরু, মোষ, বাচ্চা কাচ্চার অনর্গল কলরবে জঙ্গলের হিংস্র জন্তুরা কোনোদিন বড় একটা কাজ ঘেঁষে না এই মাঠের। দু একটা গরু ছাগল কখনো চুরি যায়নি এমনটা নয়, তবে তা রাতের অন্ধকারে হায়না বা শিয়ালের হানায়। বাঘ ভাল্লুক থাকে গভীরে, অনেক গভীরে, গহীন জঙ্গলের ডেরায়।
এই গ্রামেই থাকে 2-2.5 বছরের ছোট্ট মেয়ে রূপা। মাঠের ধারেই তাদের মাটির বাড়ি। রূপার মা বাবা নেই, তার মামা আর মামি তাদের তিনজন বাচ্চা কাচ্চার সঙ্গে রূপাকেও মানুষ করছেন। বড্ড ছোট্ট বাচ্চা, তাই তার মাঠে যাওয়া বারণ। সে বাড়ির দাওয়ায় পাকুড় গাছটার নিচে রোজই বসে পাতা নুড়ি মাটি দিয়ে খেলে, আর তার মামি কিছুক্ষণ পর পর রান্নাঘর থেকে এসে তাকে দেখে যায়। একদিন এইরকম এক দুপুরে বাচ্চারা মাঠে গিয়ে খেলছে, রূপা সেই পাকুড় গাছের তলায় খেলছে, মামি রান্নাঘরে। বাচ্চা মেয়েটার কি খেয়াল হলো, টলমল পায়ে এক পা এক পা করে বাড়ির সীমানা পাঁচিল ঘেঁষা সদর দরজাটা পেরিয়ে বেরিয়ে গেল সবার চোখের আড়ালে। কিছুটা যায়, আবার ধূপ করে পড়ে। মাটি মাখা হাত পায়ে তালি দিয়ে খিলখিল করে হেসে ওঠে। সে আবার দুপা যায়, এগোয় বীরদর্পে, খুবই আনন্দ তার। চারপাশে কতটা বড়, কত নতুন, দূরে কত কত গাছের সারি। হা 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 হা, খিল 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 করে হাসতে হাসতে রূপা এগিয়ে যায়। কিছুক্ষণ পর মামি অভ্যেসবশত ফোড়ন দেওয়া কড়ায় মসুর ডালটা ছেড়ে বাইরে এলো রূপাকে দেখতে। দাওয়ায় বেরিয়ে দেখল রূপা নেই। কি হলো? এদিকে জ্বলন্ত উনানে কড়াই, সেই বা কি করে? সদর দরজায় উঁকি ঝুঁকি দিয়ে বুঝলো বাচ্চারা ধারে কাছেই কোথাও খেলছে। যাক, ওইটুকু বাচ্চা মেয়েটাও ওখানেই আছে, যাবেই বা কদ্দূর। সন্ধ্যা নামলে বাচ্চারা গুটি গুটি পায়ে ঘরে ঢুকলো। রূপার মামি ব্যস্ত সমস্ত পায়ে বেরিয়ে এলো রূপাকে খুব একচোট বকবে বলে, না বলে সে কেন বেরিয়েছে। শুনে মামির মেয়ে বিনতি বলল, রূপাকে তো তারা বিকেলে দেখেইনি, কোথায় রূপা? মামির বুক ধরাস। মামা মামি বাচ্চারা মিলে তল্লাট চষে ফেলল। যেই শোনে সেই খুঁজতে বেরোয়। ঘর বার গোয়াল মাঠ, এমনকি জঙ্গলের সীমানা পর্যন্ত লাঠি বল্লম টাঙ্গি হ্যাজাক নিয়ে তল্লাশি হলো, কিন্তু রূপাকে পাওয়া গেল না। মা বাবা মরা ছোট্ট বাচ্চাটা সবারই বড় প্রিয় ছিল। জঙ্গলের সীমানা থেকে বেশ খানিকটা ভেতরে এসে রূপা এই প্রথম একটু থমকালো।
জামা কাপড় ছাড়া আদুর গায়ে তার একটু শীত শীত করছে, জল তেষ্টাও পেয়েছে। এই প্রথম সে পিছনের দিকে বাড়ির রাস্তার দিকে চাইল। কোথায় বাড়ি, কোথায় রাস্তা? চারিদিকে শুধু সারি সারি মাথা উঁচু করা গাছ আর গাছ। এবার কোথায় জল, কোথায় জামা? মামি, বিন্তি, পান্তু, নন্তু সব কোথায়? মামা কই? জোর গলার চিৎকারে রূপার প্রথম অসহায়তা। এতে হলো কি, গাছের ডালে ডালে যত বাঁদর হনুমান ছিল সব চকিত তড়িৎ গতিতে নেমে এলো নিচে। দেখল রূপাকে। 14টা বাঁদর ছানার এক মা ব্যাপারটা দেখেই বুঝল। ছুট্টে গিয়ে নারকোল মালায় করে জল নিয়ে রূপার মুখের সামনে ধরতেই রূপার চিৎকারের প্রথম বিরতি। জল টল খেয়ে রূপা মা বাঁদরের মুখের পানে চাইতেই বাঁদরটা তাকে কোলে করে তীর গতিতে নিয়ে গিয়ে উঠল গাছের একেবারে মগ ডালে। সেইখানে সবে পাতা টাতার ফাঁকে ঘুমোনোর তোড়জোড় করছিল 14 বাঁদরের বুড়ি ঠাম্মা। এক একটা ডালে তার এক একটা নাতিপুতি। মা বাঁদর রূপাকে নিয়ে ঢুকিয়ে দিল সেই ঠাম্মা বাঁদরের বুকের কাছে গরম লোমের নরম লেপের ভেতর। দাঁত খিচখিচ করে যা বলল তাতে বুড়ি একগাল ফোকলা দাঁতে হেসে বুকে জড়িয়ে নিয়ে পাশ ফিরে শুলো রূপাকে নিয়ে। তা দেখে আকাশের বাঁকা চাঁদের সে কি হাসি। পরদিন ভোরে সূর্যের প্রথম আলোর রেখা রূপার চোখে পড়তেই সে চোখ মেলে চেয়ে দেখল গোল গোল লোমওয়ালা 14টা ছোট ছোট মাথা ঝুঁকে আছে তার মুখের পানে, অপেক্ষা করছে তাদের নতুন সদস্যের ঘুম ভাঙার জন্য। রূপা বুড়ি ঠাম্মার হাত ছাড়িয়ে উঠে বসতেই এক একজন তার হাতে দিতে থাকলো কলা, পেয়ারা, আম, দুধ, মধু, বুনো খেজুর, চিনে বাদাম, এইরকম হরেক রকম খাবারের উপহার। অনেকক্ষণ খালি পেটে থাকা রূপা এক নিমেষে শেষ করলো সেই সব খাবার। তারপর রূপাকে হাত ধরে সাবধানে গাছ থেকে নামিয়ে 14 বাঁদরের পল্টন নিয়ে চলল বন ভ্রমণে।
রূপার কাছে সব কিছুই নতুন, বেশ মজা লাগছে তার। বাড়ির কথা ভাবার সময় কোথায় এখন? তার 14 বাঁদর ভাইয়ের পল্টন তাকে প্রায় ঘিরে ধরে যত্ন করে নিয়ে গেল একটা খোলা জায়গায়। সেখানে আলাপ হলো হরিণছানা, শূকরছানা, খরগোশ, সজারু, শেয়াল, বনবেড়াল, এমনকি দুটো গোল্লা গাল্লা হাতির ছানার সঙ্গেও। ওরা সবাই রূপাকে পেয়ে খুব খুশি। সারাদিন খেলা চলে। রাতে গাছবাড়ির আশ্রয়ে আস্তে আস্তে বেড়ে উঠতে থাকলো রূপা। একটু বড় হতেই তাকে সবাই দলনেত্রী করে নিল, কারণ রূপার যেমন সাহস তেমনি জোরে দৌড়তে পারে, আর মানুষের বুদ্ধি মগজে নিয়ে সুন্দরী শ্রেষ্ঠা রূপা সবার মন জয় করে নিয়েছে। আস্তে আস্তে পুরনো গ্রামের সব ছবি ফিকে হতে হতে প্রায় মুছে গেল তার স্মৃতি থেকে। বছর দুয়েক বয়সে শেখা কয়েকটা কথা, যেমন মাম্মি, নাটু, পাটু, বিটি, মামা, বালি, এগুলো ছাড়া মানুষের সব ভাষাই রয়ে গেল তার অজানা। তবে রূপার গলায় সুর খুব সুন্দর খেলে। ভাষাহীন অদ্ভুত সুন্দর সুরের মূর্ছনায় এক এক সময় বন জ্যোৎস্না প্রান্তর মুখরিত হয়ে ওঠে। বনের প্রাণীরা চুপ করে শোনে তার গান। গহীন অরণ্যের হিংস্র পশুরাও এতদিনে তার সুরের জাদুতে বশ হয়েছে। অবিরাম সুরধারা যখন অরণ্যানীকে আলোড়িত করে, তখন বাঘ, ভাল্লুক, হায়না, হাতির দলও মন্ত্রমুগ্ধ হয়ে পড়ে, গুটি গুটি পায়ে চলে আসে রূপার কাছে। রূপার পা চেটে, গা চেটে তাদের ভালোবাসা প্রকাশ করে। এইভাবে দিন যায়, কাল যায়, সুখে দুঃখে কেটে যায় অরণ্য আর গ্রামের জীবন। রূপার মামা আর মামির স্মৃতিতেও আস্তে আস্তে ফিকে হয়ে আসে রূপার কথা। মাঝে মাঝে দুপুর পানে ডালের কড়ায় টকবক ফুট উঠলে সেই দিনের কথা ভেবে মামির চোখের কোণে জল চিকচিক করে ওঠে। এছাড়া আর সবই একরকম স্বাভাবিক। এইদিকে হয়েছে কি,